Geeta Path করলে কি দেশে বেকারত্ব কমে যাবে? কর্মসংস্থান বেড়ে যাবে? দুর্ভিক্ষের হার কমে যাবে? Geeta Path করার থেকে ফুটবল খেলা ভালো। Geeta Path না করে ভক্তদের হাতে গীতা না তুলে যদি পড়ার বই তুলে দেয়া যায়, তবে তারা বেশি মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে। পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল BJP রাজনীতিতে পেরে না উঠতে পেরে ধর্মকে অবলম্বন করে, গীতাকে অবলম্বন করে তারা রাজনীতির ময়দানে তাদের হারানো জমি ফিরে পেতে চেষ্টা করছে। এতদিন তারা রামকে অবলম্বন করে ভোটে জেতার চেষ্টা করেছে, এখন তারা গীতাকে অবলম্বন করার চেষ্টা করছে। এই রকমই বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন কমেন্ট গতকাল থেকে সামাজিক গণমাধ্যমের বিভিন্ন পেজে দেখতে পাচ্ছিলাম। তাই ভাবলাম এই সমস্ত কমেন্টগুলিকে কম্পাইল করে একত্রিত করে আপনাদের সামনে তুলে ধরি। এই গতকাল Brigade এ যে লক্ষ্যকণ্ঠে Geeta Path অনুষ্ঠানটি আয়োজিত হয়েছিল, সেটিতে বিভিন্ন রাজনৈতিক দলগুলি থেকে ঠিক কী কী কমেন্ট এসছে। চলুন শুরু করা যাক। আজকের এই পর্বটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আসা যাক আমাদের বর্তমান শাসক দল তৃণমূল Congress এর সবজান্তা মুখপাত্র Kunal Ghosh এর কথায়। তিনি কাল কমেন্ট করেন যে গতকাল Brigade এ নাকি মাত্র তিন হাজার সাতশো জন Geeta Path করেছে এবং রবিবারের দিনে, বছরের শেষ সপ্তাহের রবিবারে Brigade এর মতো জায়গায় যেখানে বিভিন্ন লোকেরা তাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে যায়, বিভিন্ন বাচ্চারা সেখানে যায় ঘুরতে, সেই Brigade টা দখল করে এরকম Geeta পাঠের আসর আয়োজন করে BJP নাকি Brigade এই ময়দানটিকে কলুষিত করেছে, এটা তাদের চক্রান্ত। আচ্ছা, খুব ভালো কথা। আবার এই শাসক দলের আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কমেন্ট করেছেন যে Geeta Path করলে নাকি দেশের বেকারত্ব কমবে না, দেশে অশিক্ষার হার কমবে না, দেশে কর্মসংস্থান বাড়বে না। আবার অন্য বিরোধী রাজনৈতিক দল বাম Congress এর জোটের পক্ষ থেকে মোহাম্মদ সেলিম কমেন্ট করেছেন যে BJP ধর্ম রাজনীতিতে আবার ফিরে এসছে, তারা ধর্মকে অবলম্বন করে পশ্চিমবঙ্গে রাজনীতিতে সাফল্য লাভ করার চেষ্টা করছে। বাম Congress জোট তো Geeta পাঠের বিপরীতে সংবিধান পাঠ উৎসব আয়োজন করেছিল, তারা সংবিধান পাঠ করার অনুষ্ঠান আয়োজন করেছিল। এক এক করে এই সমস্ত যে কমেন্ট কাল থেকে আমরা দেখতে পেলাম, সমস্ত কটা কমেন্টের জবাব দেয়া খুবই জরুরি।
প্রথমেই আসি কুণাল ঘোষের কথায়, যিনি ওই সারদার টাকা ঝেঁপে বহুদিন প্রিজন ভ্যানের মধ্যে করে যাতায়াত করে একসময় তার অক্সিজেন খুব কমতি হয়ে গেছিলো শরীরে, তখনই হয়তো তার মস্তিষ্কে অক্সিজেন এতটাই কমে গেছিলো যে তিনি ওই সত্যি মিথ্যা ঠিক বেঠিক এসব বিচার বিবেচনা করার ক্ষমতা হারিয়ে ফেলেছেন। তিনি যদি একবারও চোখ মিলিয়ে দেখতেন তাহলে দেখতে পারতেন লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছিল গতকাল Brigade এ। এটি কোনো রাজনৈতিক অনুষ্ঠান ছিল না, তাই সংখ্যার নিরিখে এর সাফল্য মানে বিফলতা এইসব মাপা যায় না। এটা সাফল্য বা বিফলতা মাপার কোনো প্ল্যাটফর্মই নয়, এটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। যাই হোক, এদের মস্তিষ্কের দৌড় ওইটুকুই। আবার ব্রাত্য বসু যে বললেন যে গীতা পাঠ করলে কর্মসংস্থান বাড়বে না, অশিক্ষার হার কমবে না, বেকারত্ব কমবে না, আচ্ছা আপনার মুখে তো এইসব কথাগুলো মানাই না। আপনি যে শিক্ষা দপ্তরের কাণ্ডারি হিসাবে বসে আছেন, আপনার শিক্ষা দপ্তর রাজ্যের শিক্ষাকে নিলামে তুলে বেচে দিয়েছে। কী পদক্ষেপ নিয়েছেন আপনি? এই গতকাল তো টেট পরীক্ষাটি আয়োজিত হলো, প্রতি বছর হচ্ছে, নিয়োগ কোথায় হচ্ছে? প্রায় আট হাজার শিক্ষক ভুয়ো আপনার রাজ্যে, এই কিছুদিন আগেই রায় এসেছে। আপনার মুখে তো এইসব কথা মানাই না। মোহাম্মদ সেলিম যে আজকে বড় বড় কথা বলছেন, আপনারা যখন বিরোধী নেতা ছিলেন, বিরোধী দল ছিলেন, তখন আপনাদের দুটি ঘটনায় বাংলার মানুষ জানতে পেরে গেছিল আপনারা ঠিক কতটা যোগ্য। এক, ওই নবান্নের চোদ্দ তলায় গিয়ে চপ কাটলেট খাওয়া, আর দুই, ওই এসপ্ল্যানেডে প্রকাশ্যে গোমাংস খাওয়া। বামেদের অন্যতম প্রধান নেতা বিকাশবাবু একবার তার একটি লেখায় মা সরস্বতী প্রতিমাকে পুতুল বলে আখ্যা দিয়েছিল। আবার দুর্গাপুজোর মতো একটি ধর্মীয় অনুষ্ঠানের সময় তারা ঘটা করে স্টল লাগিয়ে ওই রিলিজিয়ান is poison, ধর্ম হলো বিষ, এরকম তত্ত্ব লেখা বইপত্র স্টলে করে বিক্রি করে, আর সেখান থেকে তারা লাখ লাখ টাকা কামায়। তখন আপনাদের লজ্জা লাগে না? আপনারাও তো এই ধর্ম বা ধর্মীয় অনুষ্ঠানকে উপলক্ষ করেই নিজেদের প্রোপাগান্ডা ছড়িয়ে দিতে ব্যস্ত হচ্ছেন, তখন আপনাদের লজ্জা লাগে না? বাংলার পত্রপত্রিকাগুলোও এই লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানটিকে কলুষিত করতে একটুও পিছপা হয়নি। যারা দাবি করে তাদের মা পড়লে নাকি পিছিয়ে পড়তে হয়, তারাই আবার ওই গীতা পাঠের অনুষ্ঠানটিকে নিয়ে নানা নেগেটিভ কমেন্ট করে যাচ্ছিল। আমাদের রাজ্যে বাম Congress জোটই হোক বা বর্তমান শাসক দল তৃণমূল Congress, এই দুই দলই সংখ্যালঘু ভোট বাক্সটাকে নিজেদের দিকে টেনে আনার জন্য একটা দড়ি টানাটানি খেলায় লিপ্ত।
তারা চেষ্টা করছে যত সম্ভব ওই সংখ্যালঘু ভোট নিজেদের শিবিরের দিকে টেনে আনতে। আর তাই তারা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে এই রকম গীতা পাঠের মতো পবিত্র কর্মসূচিকে কলুষিত করার চেষ্টা করে যাচ্ছে। অনেক ক্ষেত্রেই তারা ডিরেক্টলি এরকম তো কোনো কমেন্ট করতে পারে না, তাই তারা পরোক্ষভাবে এই গীতা পাঠের মতো অনুষ্ঠানটিকে বিরোধিতা করার চেষ্টা করছে। তখনই তাদের কাছে স্বামী বিবেকানন্দের ওই বাণীটি যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো, এই উক্তিটি খুব মানে পপুলার হয়ে যায়, খুবই ফেমাস হয়ে যায়, খুবই প্রিয় হয়ে ওঠে। অন্য সময় স্বামী বিবেকানন্দ এদের কাছে গেরুয়া বসনধারী একজন হিন্দু সন্ন্যাসী, যিনি কিনা হিন্দু ধর্মকে নিয়ে খুব বাড়াবাড়ি করেছিলেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের হিন্দুরা কিন্তু জাগ্রত হচ্ছে। দু হাজার একুশের বিধানসভা ভোটে বর্তমান বিরোধী দল BJP কিন্তু হিন্দু ভোটে চুয়ান্ন পার্সেন্ট নিজেদের শিবিরে টেনে আনতে সফল হয়েছিল। আর এতেই সিঁদুরে মেঘ দেখছে শাসক দল তৃণমূল Congress. তাই তারাও প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে এই লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানটির বিরোধিতা করতে সক্রিয় হয়ে উঠেছিল। তাই তাদের বিভিন্ন সমাজ মাধ্যমে যে IT সেলগুলি আছে, তারা এই অনুষ্ঠানটিকে নিয়ে যা তা অকথা কুকথা প্রচার করতে ব্যস্ত হয়ে উঠেছিল। সামনের মাসের বাইশ তারিখে অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরের উদ্বোধন হবে। সেটা যে ভারতবর্ষে হিন্দু সমাজের মধ্যে এক জনজোয়ার তৈরি করতে যথেষ্ট, সেটা এই বর্তমান বিরোধী দলগুলি যথেষ্ট পরিমাণে বুঝতে পারছে। তাই তারা যেন তেন প্রকারে এই হিন্দু জাগরণকে আটকে রাখতে প্রচণ্ড পরিমাণে ডেসপারেট। আর তাই তারা যে কোনো প্রকারে যেন তেন প্রকারে এরকম যাবতীয় সনাতন কর্মসূচিকে আটকে রাখতে, বলা ভালো প্রশমিত করতে উদ্যোগী হচ্ছে। আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানান, তার সাথে নিজের বন্ধুদের মধ্যে এই ভিডিওটি ছড়িয়ে দিন, সাথে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। ধন্যবাদ।